যারা Hornet two point ও বাইকটা পারচেস করতে যাচ্ছেন এই মুহূর্তে অফার নাই, অফার শেষ হয়ে গিয়েছে আরও তিন চার দিন আগে। তবে এই মুহূর্তে কিন্তু বাইকটাতে একটা স্পেশাল একটা অফার দেওয়া হচ্ছে, সেটি হচ্ছে বারো মাসের কিস্তি। আপনারা বাংলাদেশের অনেক শোরুম দেখবেন যে যেখানে কিস্তিতে বাইকটা পারচেস করার কোনো অপশান রাখে না, কিন্তু শুধুমাত্র ভেনাস অটোই দিচ্ছে একমাত্র এই সুবিধাটা, বারো মাসের কিস্তিতে Honda Hornet two point O বাইকটা পারচেস করার জন্য সুবিধা। আসলে আমার সামনে দেখতে পাচ্ছেন এর যে চারটা কালারের বাইক হয় তার থেকে তিনটা কালারই আমার সামনে আছে, তার মধ্যে red and black and grey, এই তিনটা কালারের বাইক এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। এবং ব্লু কালারটা যারা চাচ্ছেন তাদেরকে বলবো যে তারা শোরুমের সঙ্গে যোগাযোগ করলে তাদের হয়তো বা অন্য কোনো শোরুমে থাকতে পারে, সেটা আপনার জন্য এনে দিতে পারবে। তবে এই বাইকটাতে কি কি আছে, কেন আপনারা এই বাইকটা পারচেস করবেন যদি বলতে হয়, তবে এই বাইকটার সিসিটা একশো পঁচাশি সিসি সেগমেন্টের বাইক, মানে দুইশো সিসির কমে কিন্তু এটাই হোন্ডার সর্বপ্রথম হায়ার সেগমেন্ট ধরা যায়, কিন্তু হায়ার সেগমেন্ট না, তবে সেই ক্যাটাগরিতে ধরা যায়। সিঙ্গেল চ্যানেল এবিএস, ফ্রন্টে পেয়ে যাচ্ছেন আপনারা ইউএসডি সাসপেনশন, যেটা বাংলাদেশের সর্বপ্রথম মনে হয় হোন্ডায় নিয়ে আসছিল যে একশো ষাট বা একশো পঁয়ষট্টি সিসির মধ্যে ইউএসডি সাসপেনশন। এটা শুধুমাত্র হোন্ডাতে দেখেছি এবং হিরোর এক্সট্রিম বা থ্রিলারে দেখেছিলাম এরকম একটা বাইকটার সামনে পেয়েছেন অনেক মোটা একটা টায়ার, যে টায়ারের সাইজটা কিন্তু একশো দশ, একশো দশ সেগমেন্ট টায়ার এখনো বাংলাদেশে কোনো কোম্পানি এখনো নিয়ে আসেনি, মানে একশো ষাট বা একশো বা দুইশো সিসি সেগমেন্টের মধ্যে। তবে এটাই কিন্তু হুন্ডাই ফার্স্ট দিচ্ছে একশো দশ সেগমেন্ট টায়ার। সামনে পেয়েছেন আপনারা দুইশো ছিয়াত্তর M M disc brake, A B S channel, U S D suspension এবং ফুললি এলইডি হেডলাইট। আর এর যে টেল লাইটটা ব্যবহার করা হয়েছে এটা বলা হয় যে সিবিআর এর কপি, কারণ এর যে টেল লাইট এবং সিবিআর এর টেল লাইট দুইটাই একদম হুবহু দেখতে সেম, সেই ক্ষেত্রে বলা হয় যে সিবিআর এর কপি। এবং পাশাপাশি এর যে মিটারটা আছে ফুললি ডিজিটাল মিটার, আর এই যে মিটারটা কিন্তু আপনি সব কিছু পেয়ে যাবেন, নিউট্রাল পেয়ে যাবেন, কত স্পিডে বাইকটা রাইড করছেন সেটা পাচ্ছেন, আপনার কত গিয়ারে বাইকটা আছে সব কিছুই আপনার পেয়েছেন। এবং এর যে চাপাগুলো আছে এখানে ইঞ্জিন অন অফ সুইচ পাচ্ছেন, হ্যাজার্ড সুইচ পাচ্ছেন, সেলফ পাচ্ছেন এবং লেফট হ্যান্ডে পেয়েছেন আপনারা সাইড ইন্ডিকেটর পাচ্ছেন, হর্ন পাচ্ছেন এবং আপার ডিপার পাচ্ছেন। বাইকটাতে ব্যবহার করেছে ডুয়েন্ডন সিট, যেটা আসলে খুবই মানে আরামদায়ক বা খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সিট ব্যবহার করা হয়েছে। এবং এই সিটে একটা রহস্য আছে, কি জানেন? আমরা বিভিন্ন কোম্পানির বাইক দেখি, যেমন আমি জিক্সার মনোটন বাইকটা রাইড করি, সেই ক্ষেত্রে সিটটা একটু কার্ভ, সেই ক্ষেত্রে হয় কি যখন আমি একটু উপরে বসে ব্রেক করলে সঙ্গে সঙ্গে মনে হয় যে বাড়ি খাই, মানে কোথায় বাড়ি খাই আপনারা বুঝতে পারছেন। এবং যদি আমরা রিয়ার সাইডে আসি, রিয়ারের যে টায়ারটি ব্যবহার করা হয়েছে একশো চল্লিশ সেগমেন্টের টায়ার এবং পিছন সাইডে একটা ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আর এই যে পিছন যে ডিস্ক ব্রেকটা, এটা দুইশো বিশ এমএম ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং মনোশক সাসপেনশন তো আপনারা পাচ্ছেনই। আর বাইকটার প্রাইসটা কিন্তু আপনার হাতের নাগালে আছে, মাত্র দুই লক্ষ উননব্বই হাজার টাকাতে আপনার পেয়েছেন হর্নেট টু পয়েন্ট ও এই বাইকটা। আর ইঞ্জিনের বিষয় যদি বলতে হয় তবে বলতে গেলে অনেক কিছুই বলতে হয়। একশো পঁচাশি সিসি সেগমেন্টের ইঞ্জিন হিসাবে বাইকটাতে ব্যবহার করা, করা হয়েছে four stroke F I এস আই ইঞ্জিন, মানে একশো চুরাশি দশমিক চল্লিশ সি সেগমেন্টের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটির ম্যাক্সিমাম পাওয়ার পাচ্ছেন ষোলো দশমিক ছয় পিএস আট হাজার পাঁচশো আরপিএমে এবং টর্কটি ব্যবহার করা হয়েছে পনেরো দশমিক পাঁচ নিউটন মিটার ছয় হাজার আরপিএমে। আর বাইকটিতে ফুয়েল ক্যাপাসিটির জন্য যে ট্যাঙ্কটি ব্যবহার করা হয়েছে এটি পাচ্ছেন আপনারা বারো লিটার একটি ফুয়েল ট্যাঙ্ক এবং এই বাইকটা কিন্তু একশো বিয়াল্লিশ কেজি ওজন থাকছে এই বাইকটার ক্ষেত্রে। মাত্র দুই লক্ষ উননব্বই হাজার টাকায় কিন্তু আপনারা একশো পঁচাশি সিসি সেগমেন্টের একটি ইঞ্জিনের বাইক পেয়েছেন। এবং এই বাইকটার একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে এই যে সাইড স্ট্যান্ডটাই, এটা কিন্তু সাইড স্ট্যান্ড মানে কাট আপ সেন্সার ব্যবহার করা হয়েছে। যখন আপনার এই স্ট্যান্ডটা নামানো থাকতেছে, আপনার বাইকটা যদি স্টার্টও হয় সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি রান করলে, গিয়ার শিফটিং করলে গিয়ার শিফটিং হচ্ছে না বা রান হচ্ছে না। এর কারণ শুধুমাত্র এই একটা সেন্সারই। এই এই জন্য কিন্তু দুর্ঘটনার হাত থেকে আপনারা অনেকটাই বেঁচে যাবেন। সো বুঝতে পারছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা বাইক করা হয়েছে একশো পঁচাশি সিসি সেগমেন্টের এই বাইকটা। সো বাইকটা যারা পারচেস করতে চাচ্ছেন তারা এখনই চলে আসতে পারেন ভেনাস অটো আশ্রম মোড় যশোরের শোরুমে। আর এইখানে কিন্তু আপনারা পেয়েছেন বারো মাসের কিস্তিতে বাইকটা পারচেস করার সুবিধা।